অ্যাকশন মুভি ভক্তরা ২০২৫ সালকে কীভাবে মনে রাখবে সেটা বলা এখনই খুব তাড়াতাড়ি হবে। তবে একটা কথা সত্যি, এখন পর্যন্ত বছরটা তাদের একদম হতাশ করেনি। যদিও সুপারম্যান আর সিনার্সের মতো সফল ছবিতে দারুণ কিছু অ্যাকশন মুহূর্ত আছে, তবুও এগুলো আসল অর্থে অ্যাকশন মুভি নয়। তাই ২০২৫ সালের এখন পর্যন্ত সেরা ৫টি অ্যাকশন ফিল্ম বেছে নেওয়ার সময় কেবল সেই ছবিগুলো রেখেছি যেগুলো সত্যিকার অর্থে এই জনরার অংশ। ডিসেম্বরের মধ্যেই তালিকা বদলাতে পারে, তবে আমাদের মনে হয় নম্বর ১ হিসাবে যেটাকে বেছে নিয়েছি সেটা হয়তো অপরিবর্তিতই থাকবে। এই ওয়ার্কিং ম্যান। এই ওয়ার্কিং ম্যান হয়তো জেসন স্ট্যাথামের সবচেয়ে ভালো অ্যাকশন ফিল্ম নয়, কিন্তু এখানে সে তার সবচেয়ে বড় শক্তিটাই দেখিয়েছে, দুর্দান্ত মানকাটারি অ্যাকশন। স্ট্যাথামের চরিত্র লেভন কের একসময় রয়্যাল মারিন্স কমান্ডো ছিল। এখন সে একজন সাধারণ নির্মাণ শ্রমিক যার একটাই স্বপ্ন, নিজের মেয়ে মেরিকে আবার নিজের কাছে পাওয়া। লেভেনের বস জো গার্সিয়া তার খুব ঘনিষ্ঠ, আর যখন রাশিয়ান গ্যাংস্টাররা জোয়ের মেয়ে জেনিকে অপহরণ করে তখনই লেভেনকে নামতে হয়। মেয়েটাকে বাঁচাতে গিয়ে লেভেনকে আবার বের করতে হয় তার পুরনো প্রাণঘাতী দক্ষতা। কিন্তু এই সহিংসতার প্রতীকের আঘাত হানে তার নিজের জীবন আর প্রিয়জনদের ওপরও। Nova queen. The boys সিরিজে জ্যাক কোয়েড এখানে পেয়েছেন নিজের অ্যাকশন হিরো মুহূর্ত। তার চরিত্র ন্যাথান কেইন দেখতে সাধারণ একজন মানুষ, কিন্তু তার একটা বিশেষ ক্ষমতা আছে, সে শারীরিক কোনো ব্যথা অনুভব করে না। একঘেয়ে জীবন চালালেও ন্যাথান প্রেম খুঁজে পায় সহকর্মী শেরি মার্গ্রেভের মধ্যে। কিন্তু শেরিকে যখন একদল ব্যাংক ডাকাত অপহরণ করে তখন তাকে উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়ে নাথান। ব্যথাহীনতা তাকে অনেক দূর এগিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত তার শরীরের সীমা তাকে ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। The accountant 2। প্রায় ১০ বছর পর ফিরল দ্য অ্যাকাউন্টেন্টের সিকুয়েল। এখানে আবারও বেন অ্যাফ্লেকের চরিত্র ক্রিশ্চিয়ান উলফ। এই সময়ের মধ্যে সে নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করেছে, যদিও প্রেম এখন অধরা রয়ে গেছে। কিন্তু যখন এক খুন মামলায় সে নাম জড়িয়ে যায় তখন মেরিবেথ মেদিনা তাকে অনুরোধ করে তদন্ত করতে। এভাবে সে জড়িয়ে পড়ে রহস্যময় খুনি অ্যানাইসের খোঁজে। এই ষড়যন্ত্র এত বড় যে একা সামলানো সম্ভব নয়, তাই বাধ্য হয়ে ক্রিশ্চিয়ান মিলে যায় নিজের বিচ্ছিন্ন ভাই ব্র্যাক্সটনের সাথে। যদিও একসাথে থেকেও তারা হয়তো এই শক্তিশালী শত্রুদের মোকাবেলা করতে পারবে না। বালেরিনা। লায়ন্সগেট যখন নাম পরিবর্তন করে রাখল from the world of John Wick Ballerina, তখন অনেকে ভাবল ভরসাটা পুরোপুরি জন উইক ইউনিভার্সে। যদিও বক্স অফিসে খুব একটা সাড়া ফেলতে পারেনি, তবুও আনা দে আরমাস আবারও প্রমাণ করেছে সে অসাধারণ এক অ্যাকশন তারকা। সেইখানে ইভ মাকারভ, এক এতিম মেয়ে যাকে ঘাতক সংগঠন রুস্কা লালন পালন করেছে। কিন্তু যখন বাবাকে হত্যা করার মতো এই কাল্টের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সুযোগ আসে, ইভ নিজের দত্তক পরিবারকে অস্বীকার করে ঝাঁপিয়ে পড়ে মৃত্যু ঝুঁকির লড়াইয়ে। এই ছবিতে কিয়ানু রিভস, ইয়ান ম্যাকশেন, এমনকি প্রয়াত ল্যান্স রেডিককেও দেখা যায়। তবে এটাকে যদি জন উইক 4.5 ভেবে বসো তাহলে হতাশ হবে, কারণ বালেরিনা নিজেই এক দারুণ অ্যাকশন ফিল্ম, যদিও জন উইক নয়।
Mission Impossible the Final Reckoning, যে ছবির বাজেট $300 মিলিয়ন, সেটা সেরা অ্যাকশন মুভির কাতারে থাকা বাধ্যতামূলকই। ভালো খবর হলো, Mission Impossible the Final Reckoning প্রত্যাশা মতো জমকালো অ্যাকশন দিয়েছে। তবে $584.9 মিলিয়ন আয় করলেও লাভ কতটা হবে তা নিয়ে সন্দেহ রয়ে গেছে। সবকিছুর বাইরে এই ছবিতে টম ক্রুজ তার বহু বছরের চরিত্র ইথান হান্টকে বিদায় জানিয়েছে। শেষ মিশনে ইথানকে থামাতে হয় কৃত্রিম বুদ্ধিমত্তা দ্য এন্টিটিকে, যে নিজের বাঁচার জন্য পুরো মানবজাতিকে ধ্বংস করতে চাইছে। সবসময়কার মতো ক্রুজ নিজের শরীর ঝুঁকির মধ্যে ফেলে করেছে একের পর এক ভয়ঙ্কর স্টান্ট, যা পর্দায় এনে দিয়েছে একেবারে বাস্তব অ্যাকশনের অনুভূতি। এভাবেই ২০২৫ সালের এখন পর্যন্ত সেরা পাঁচটা অ্যাকশন মুভি সাজানো হয়েছে। সামনে নতুন কিছু আসলে লিস্ট পাল্টাতে পারে, তবে নম্বর 1 নিয়ে আমাদের ধারণা আগের মতোই থাকবে।